আবারও বিস্ফোরণের শব্দে কেঁপে উঠল কাশ্মীর। গভীর রাতে পাকিস্তান অধিকৃত কাশ্মীর বা আজাদ কাশ্মীরে মিসাইল হামলা চালিয়েছে ভারত। বিশ্ব কি তবে আরও একটি যুদ্ধের দ্বারপ্রান্তে পৌঁছে গেছে? 3 বছর ধরে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধের ঘানি টানতে টানতে আমরা যখন ক্লান্ত, তখন আমাদের দুই প্রতিবেশী দেশ জড়িয়ে যাচ্ছে যুদ্ধে। ফলাফল যেদিকেই যাক, পূর্ণাঙ্গ যুদ্ধ বেজে গেলে এর প্রভাব কিন্তু আমাদের উপরও কম পড়বে না। ফলে বাংলাদেশ থেকে হাজার হাজার মাইল দূরে যুদ্ধের সাইরেন বাজলেও সেই আতঙ্ক ঠিকই এসে নাড়িয়ে দিচ্ছে আমাদেরকে। ভারত এই অপারেশনের নাম দিয়েছে অপারেশন সিন্দুর। তারা পাকিস্তানের শিয়ালকোট, কোটলি, ভাওয়ালপুর এবং মুজাফফরাবাদের অন্তত 6টি জায়গায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে বলে এখন পর্যন্ত খবর পাওয়া গেছে। যে হামলায় 2 শিশুসহ অন্তত 8 জন নিহত হয়েছে বলে জানিয়েছে পাকিস্তান আইএসপিআর। এছাড়া আরও অন্তত 35 জন আহত হয়েছেন। অন্যদিকে পাকিস্তানও ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে কামান দেগেছে, যাতে অন্তত 3 জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। এছাড়া পাকিস্তানের বেশ কয়েকজন দায়িত্বশীল ব্যক্তি দাবি করেছেন ভারতের 5টি যুদ্ধবিমান ভূপাতিত করার, যার মধ্যে 3টি হচ্ছে ভারতের সবচেয়ে অত্যাধুনিক বিমান ফ্রান্সের তৈরি রাফায়েল। যদিও এই বিষয়ে এখন পর্যন্ত নিরপেক্ষ কোনো সূত্র হতে সত্যতা যাচাই করতে পারেনি কোনো সংবাদ মাধ্যম, তবে এই দাবি যদি সত্যি হয় তবে সেটি হবে ভারতের জন্য সবচেয়ে বড় ক্ষতি, কেননা তাদের বহরে এই বিমান রয়েছে মাত্র 36টি। তবে ভারতের ক্ষতি হোক আর পাকিস্তানের ক্ষতি হোক, মূল ক্ষতি হচ্ছে সাধারণ মানুষদের। এই যে যারা আজকে এখন পর্যন্ত নিহত হয়েছেন তাদের মধ্যে কোনো সামরিক বাহিনীর সদস্য ছিল বলে এখন পর্যন্ত খবর পাওয়া যায়নি। অর্থাৎ মারা যাচ্ছে কিন্তু নিরস্ত্র সাধারণ মানুষই। ফলে বন্ধ হোক এই নিরস্ত্র মানুষ হত্যা। পৃথিবী যুদ্ধ দেখতে দেখতে ক্লান্ত, আর নতুন কোনো যুদ্ধ দেখতে চায় না। আপনাদের কি মনে হয়, এই যুদ্ধ কি সহসায় বন্ধ হবে, নাকি দুই পারমাণবিক শক্তিধর দেশ আরও ধ্বংসাত্মক যুদ্ধের দিকে ধাবিত হবে?